যুক্তরাষ্ট্র যখন ইরানে হামলা করবার সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে এবং ইরান যখন জোরালোভাবে প্রতিহত করবার হুমকি দিয়েছে বা চ্যালেঞ্জ জানিয়েছে, তখনই আমরা দেখছি পুরো মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার ব্যারোমিটার ঊর্ধ্বগামী। তো এই যখন অবস্থা, সপ্তাহান্তে, প্রিয় দর্শক শ্রোতা নিশ্চয়ই আমাদের মনে আছে, সপ্তাহান্তে ট্রাম্প জানিয়েছিলেন যে একটি নৌবহর, শক্তিশালী নৌবহর ইরানের দিকে এগিয়ে চলেছে। এবং একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যখন সুইজারল্যান্ডের দাভোস থেকে ফিরছিলেন তার এয়ারফোর্স ওয়ানে করে, তখন সেখানে সাংবাদিকদের জানিয়েছিলেন একই সঙ্গে যে যদিও এই প্রস্তুতি তার আছে, কিন্তু হামলা করবার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এবং তিনি অপেক্ষা করবেন, সম্ভবত করবার দরকার হবে না, এমন কথা তিনি বলেছিলেন। বাট তার প্রস্তুতি কিন্তু থেমে থাকেনি। নিশ্চয়ই আমরা লক্ষ্য করেছি ইউএসএস আব্রাহাম লিঙ্কন ধেয়ে চলেছে ইরানের দিকে, এখনো পৌঁছেনি, পৌঁছে যাবে। এর বাইরেও আরো অসংখ্য প্রস্তুতি, বড় রকমের প্রস্তুতি তিনি নিয়েছেন। গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার, ক্রুজার থেকে শুরু করে এবং স্থানীয়ভাবে মধ্যপ্রাচ্যে তার যে বেসগুলো আছে, ঘাঁটিগুলো আছে, সেখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব কিছু আপগ্রেড করা হয়েছে এবং বিফ আপ করা হয়েছে সিকিউরিটি সার্বিকভাবে। আর এদিকে সেন্ট্রাল কমান্ড যেটি আছে, CENTCOM chief admiral Brad Pitt, তিনি কিন্তু চলে গিয়েছেন, Brad Cooper sorry Brad Cooper চলে গিয়েছেন ইসরায়েলে। তিনি এখন ইসরায়েলি জেনারেলদের সঙ্গে আছেন। তো এইটি আরো বড় রকমের ইঙ্গিত দিচ্ছে চূড়ান্ত যুদ্ধ প্রস্তুতি। এইটি কিন্তু সহজ কথা না, এবং তার সেখানে এই মুহূর্তে সেন্ট্রাল কমান্ডার কমান্ডের চিফ ইসরায়েলে ছুটে যাবার বিশেষ কোনো কারণ ছিল না। আর ইসরায়েলিরা অভ্যন্তরীণভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে ইরানের পাল্টা হামলা কিভাবে তারা মোকাবেলা করবে, এবং নাগরিকদের জন্য এই মুহূর্তে তারা কোনো নির্দেশনা দেয়নি বা বলেছে যে কোনো মুহূর্তে নির্দেশনা তারা জারি করবে। নাগরিকেরা এরকম ইরানের পাল্টা হামলার মুখোমুখি হলে কি করবে? প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং শুনছেন, দয়া করে কমেন্টে জানাবেন আপনি কোত্থেকে দেখছেন, আপনার লোকেশনটি জানালে আমার জন্য সুবিধা হয়। আর প্রথমবার যারা দেখছেন, যদি আপনার ভালো লাগছে তো দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি সবাইকে অনুরোধ করব লাইকটি শেয়ার করতে, যাতে অন্যেরাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে। তো যেটি বলছিলাম, সব রকমের প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি।
টান টান উত্তেজনা, শুধু মধ্যপ্রাচ্যে না, আসলে সারা বিশ্বেই। কারণ এখন আর কোনো যুদ্ধ স্থানীয় নেই, যে কোনো একটি টেনশন এরকম ভূ রাজনীতির কারণে এটি বৈশ্বিক হয়ে পড়ে, স্থানীয় কোনো বিষয় না। আর বিশেষভাবে আমাদের অঞ্চলের মানুষ, আমাদের bangladesh এর মানুষ, আমরা সবাই ইরানের ব্যাপারে বিশেষ আগ্রহ রাখি এবং আমরা সেটি ফলো করি। কোথায় কি হচ্ছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে যখন কোনো টেনশন হয় ইরানের, আমরা কিন্তু খুবই সচকিত থাকি বিষয়টি নিয়ে। তো একটু পটভূমি আসলে প্রয়োজন আছে, ওই ডেভেলপমেন্টে যাচ্ছি আমি, ফিরে আসছি এক্ষুনি। তার আগে একটু কথা বলে নিতে চাই। ইরানের সঙ্গে যেই সমস্যাটি যুক্তরাষ্ট্রের, এটি কিন্তু এখনকার কোনো সমস্যা না, কম করে হলেও সত্তর বছরেরও বেশি এর পেছনে যদি আমরা ফিরে যাই। আর ইরান যে দেশটি, সেটির উত্তরে আছে কাস্পিয়ান সাগর আর দক্ষিণে আছে ওমান উপসাগর। এই বিস্তৃত জায়গা নিয়ে সাড়ে ষোলো লক্ষ বর্গ কিলোমিটার কিংবা ছয় লক্ষ ছত্রিশ হাজার বর্গ মাইল আয়তনের এই দেশটি জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে সতেরোতম এবং আর্থিক সক্ষমতার দিক থেকে ছত্রিশতম ইকোনমির সাইজ থেকে। আর এই দেশটির আশেপাশে ঘিরে রয়েছে সাতটি দেশ, সাতটি দেশের সঙ্গে বর্ডার শেয়ার করে। এর মধ্যে আছে Turkmenistan, Afghanistan, Pakistan, Armenia, Azerbaijan, তুরস্ক এবং ইরাক। ইরাকের সঙ্গে সবচাইতে বিশাল বর্ডারটি রয়েছে ইরানের। তো এই দেশটি বেশ বড় এবং এর রয়েছে সুপ্রাচীন ইতিহাস, প্রায় ছ হাজার বছরের ইতিহাস রয়েছে ইরানের, এবং সভ্য ইতিহাস, পারস্য সভ্যতা। যত সভ্যতা আমরা কাউন্ট করি, আমরা সেই ছোটবেলা থেকে পড়ে এসেছি স্কুল লাইফ থেকে, কাউন্টেবল এক্সকিউজ মি, কাউন্টেবল সভ্যতাগুলোর মধ্যে পারস্য সভ্যতা বা ইরানি সভ্যতা কিন্তু একটি। ছ হাজার বছর পুরো পেছনে যাওয়া যায় ইরানিদের সম্পর্কে বা ইরান সম্পর্কে আলোচনা করতে হলে। তো এত ইতিহাসে আমরা এখন যাচ্ছি না, শুধু বলবো অন্তত তিয়াত্তর বছরের পুরনো এই টেনশনের মূলটি যদি আমরা মূলে ফিরে যাই, সেই ইরানি প্রধানমন্ত্রী মোসাদ্দেক, তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন। সেই মোসাদ্দেককে যুক্তরাজ্যের অনুরোধে এবং যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র দুই দেশের ষড়যন্ত্রে তিপ্পান্নতে মোসাদ্দেককে কিন্তু ক্ষমতা ছাড়তে হয়। তো সেই তিপ্পান্ন, তার মানে তিয়াত্তর বছর আগের কথা। আর তারপর এই তিপ্পান্ন থেকে আবার উনআশি, এই মাঝখানের এই সময়টি, তারপর আবার উনআশিতে ইসলামী বিপ্লব হলো, শাহ পালিয়ে গেলেন, বিদেশে নির্বাসিত হলেন।
তো খামেনির সরকার প্রতিষ্ঠা পেল সেখানে। আর সেই থেকে সেই উনআশির পর থেকে আজ অবধি কখনোই বলা যাবে না যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের অবস্থা খুব বন্ধুত্বপূর্ণ ছিল, কখনোই ছিল না। আসলে বরাবরই কিছু না কিছু টেনশন ছিল, আর সেইটি ক্রমশই বেড়েছে। ইরানকে নানা রকম স্যাংশন কিংবা অর্থনৈতিক অবরোধে পিষ্ট করা হয়েছে, সোজা কথা। শুধু যুক্তরাজ্য নয়, সারা পৃথিবী, ইউরোপের অন্যান্য দেশগুলি পর্যন্ত স্যাংশন আরোপ করেছে ইরানের উপর। আসলে বাধ্য হয়েছে তারা করতে, সকলেই চাইনি করতে, যুক্তরাষ্ট্রের চাপে পড়ে তারা ইরানকে অবরোধ দিয়েছে, স্যাংশন দিয়েছে। অর্থনৈতিকভাবে তারা পর্যুদস্ত হয়েছে, পারমাণবিক কর্মসূচি সেভাবে চালিয়ে নিতে পারেনি। আর এটিকে কেন্দ্র করে যত রকমের সমস্যা। সর্বশেষ প্রায় সাত আট মাস আগে, আট মাস আগে সে বারো দিনের যে যুদ্ধ হলো, সেই যুদ্ধে আমরা দেখলাম যুক্তরাষ্ট্র কিভাবে নির্লজ্জভাবে ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে ইরানে এসে বোমা মারল। তাদের সেই আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার যে স্থাপনার কথা বলা হচ্ছে সেইটিকে ধ্বংস করবার জন্য, বাট তারা পারেনি। কিছু এক্সটার্নাল ক্ষয়ক্ষতি হয়েছিল, বাট তেমন কিছু হয়নি, তারা কাটিয়ে উঠেছে। আর ডিসেম্বরের আঠাশ তারিখ থেকে আমরা যারা সাম্প্রতিক ইতিহাস ফলো করছি ইরানের, ডিসেম্বরের আঠাশ তারিখ বিকেলবেলা বা সন্ধ্যা থেকে একটি গণবিক্ষোভ শুরু হলো ইরানে। আর এর পেছনে কারণ ছিল অর্থনৈতিক দুরবস্থা, মূল্যস্ফীতি। ইরানের সাধারণ জনগণের নাভিশ্বাস হয়েছিল, সেখানে খাবার পাওয়া যাচ্ছিল না, বেকারত্ব ফিফটি পার্সেন্ট ছাড়িয়েছে, মানুষের কাছে টাকা নেই, টাকা হলো বস্তা ভরে টাকা নিয়ে যেতে হয় এক বোতল পানি কিনবার জন্য কিংবা এক জোড়া স্যান্ডেল কিনবার জন্য। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপানের যে অবস্থা হয়েছিল ঠিক সেই অবস্থায় গিয়েছে বিষয়টি। তো এই যখন অবস্থা, এবং জ্বালানির সমস্যা, পানির সমস্যা, হাজার রকমের সমস্যা, খাবারের সমস্যা, তখন জনগণ বিক্ষুব্ধ হয়ে পড়েন এবং তারা সরকারের বিরুদ্ধে স্লোগান দেন, তারা বিক্ষোভ সমাবেশ করেন। এক কথায় সেটি একটি অভ্যুত্থানের মতো রূপ নেয়। লাখো লোক রাস্তায় নেমে আসেন পুরো ইরান জুড়ে, বিশেষভাবে বড় শহরগুলো, তেহরান, ইস্পাহান, এরকম শহরগুলোতে। তো এখন ইরানের প্রশাসন, আয়াতুল্লাহ আলী খামেনির প্রশাসন, যেটিকে আমরা আইআরজিএস বলি, জিসি বলি, Iranian Islamic Revolutionary Guard Corps, এই গার্ড কোরের সদস্যরা এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় এই আন্দোলনটি কিন্তু তারা মোটামুটি দমন করতে সক্ষম হয় ইরান ইরানের প্রশাসন। এটি বলা যাবে যে তারা মোটামুটি দমন করে ফেলেছে, কিন্তু কিছু ক্যাজুয়ালিটি আছে, পাঁচ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে।
কারণ এই গার্ড কোরের সদস্যদের শক্তি প্রয়োগ করতে হয়েছে আন্দোলন দমন করবার জন্য। আবার পাঁচশোর মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নিহত হয়েছে। তো ইরান দাবি করছে যে এর পেছনে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হাত আছে। এই যে এত মানুষ মারা গিয়েছেন, তারা শুধু ইরানি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে মারা যাননি, এখানে ইসরায়েলের বা ষড়যন্ত্র আছে। যুক্তরাষ্ট্র তো ওখান থেকে এসে তেমন কিছু সরাসরি করতে পারবে না। ইসরায়েল এখানে সাবোটাজ করেছে বিক্ষোভকারীদের এবং প্রশাসনের মাঝখানে ঢুকে গিয়ে, এমন দাবি ইরানের পক্ষ থেকে করা হয়েছে। তো ইন এনি কেস পাঁচ হাজারের বেশি মানুষ মারা গিয়েছে, যেটি দুঃখজনক। আর বরাবরই দেখা গিয়েছে খামেনি সরকার আগের আন্দোলনগুলো তারা দমন করতে পেরেছেন, শক্তি প্রয়োগ করেছেন, ক্যাজুয়ালিটি হয়েছে, হতাহতের সংখ্যা অনেক বেড়েছে, বাট তারা পরিস্থিতি সামাল দিয়েছেন। এটি কিন্তু আমরা বরাবর দেখেছি। আর এদিকে যুক্তরাষ্ট্রের উস্কানি তো ছিলই। ডোনাল্ডট্রাম্প উস্কানি দিচ্ছিলেন সরাসরি যে খামেনি আর এই পদে থাকতে পারছেন না, ইরানের কাউকে বেছে নিতে হবে, অন্য কোনো প্রশাসনকে বেছে নিতে হবে, এই রেজিম আর টিকছে না। সরাসরি নির্লজ্জভাবে ট্রাম্প কিন্তু এই উস্কানিগুলো দিয়েছেন। আর ট্রাম্প এটি করবেন আমরা জানি, যিনি কিনা অন্য দেশ থেকে সাম্প্রতিক যেটি তিনি করলেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে উঠিয়ে নিয়ে গেলেন, কিডন্যাপ করলেন বলতে গেলে সস্ত্রীক। তো এই কাজটি তিনি করছেন। আর ইসরায়েলকে আশ্রয় প্রশ্রয় দেওয়া, ইসরায়েলের সব অন্যায় দাবি দেওয়া, মেনে নেওয়া, আবদার, এই সব কিছুই তিনি করছেন। এবং কিভাবে করছেন সেটি আমরা দেখছি। নির্লজ্জতার সব মাত্রা ছাড়িয়ে গেছেন, পরাকাষ্ঠা প্রদর্শন করছেন। তো কিছু লেটেস্ট ডেভেলপমেন্ট আজ জানা গেল চ্যানেল টুয়েলভ ইসরায়েলি সংবাদ মাধ্যম থেকে। আমাদের bangladesh এর অন্যান্য পত্রপত্রিকাগুলো চ্যানেল টুয়েলভকে রেফার করে তারা কথা বলেছে। তো চ্যানেল টুয়েলভ থেকে জানা গেল যে যুক্তরাষ্ট্র যথেষ্ট ব্যবস্থা নিয়েছে, যারা তাদের যা যা করবার দরকার ইরানের উপর হামলা করবার জন্যে, কিন্তু এখনো আরো কয়েকদিন লাগবে সবকিছু গুছিয়ে উঠতে। চ্যানেল টুয়েলভ কথা বলছে। আর ইতিমধ্যে আমরা দেখেছি, যেটি বলছিলাম, সেন্টকম বা সেন্ট্রাল কমান্ডারের কমান্ডের যিনি চিফ অ্যাডমিরাল ব্র্যাড কুপার, তিনি এখন ইসরায়েলে। সব রকমের প্রস্তুতি তাদের সম্পন্ন। আর ইতিমধ্যে ইউএসএস আব্রাহাম লিঙ্কন রওনা হয়ে গিয়েছে, এর বাইরেও অন্যান্য প্রস্তুতি তাদের আছে। তো সব প্রস্তুতি মিলিয়ে যেটি মনে হচ্ছে, এই বিষয়টি এমনি এমনি করা হয়নি। ইরানকে ভয় দেখাবার জন্য আব্রাহাম লিঙ্কন ছুটে আসছে না ইরানের দিকে, বা অন্যান্য গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার, ক্রুজার যা যা আছে সেগুলো এমনিতেই কিন্তু আসছে না, কারণ আছে এর পেছনে। আর ডোনাল্ডট্রাম্প যতই তিনি বলছেন যে আমার আসলে হামলা করবার জন্য আমি এখনো তৈরি না, হয়তো নাও করা লাগতে পারে, তো তার সেই কথার কিন্তু আমরা এখানে নমুনা দেখছি না। আমরা যা দেখছি সেটি কিন্তু একটি পুরো যুদ্ধ প্রস্তুতি।
আর ইরানের পক্ষ থেকে ইরান দমে যাবার পাত্র না, সেটি আমরা জানি। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ যুক্তরাষ্ট্রের তাবেদারি করলেও, যুক্তরাষ্ট্রের পা চাটলেও ইরান কখনো সেই কাজটি করেনি। তারা কিন্তু যে কোনো হুমকির মুখে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তারা তাদের সার্বভৌমত্ব, স্বাধীনতাকে কখনো যুক্তরাষ্ট্রের কাছে বা অন্য কোনো শক্তির কাছে ছোট হতে দেয়নি এবং ইরান এবারও সেটি করবে না। সো ইরানের যে গার্ড রেজিমেন্ট কিংবা গার্ড কোর, তারা হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো পক্ষ থেকে কোনো ধরনের আক্রমণ বা হামলা, সেইটির ডিমেনশন যত ছোটই হোক না কেন, ইরান এটিকে সর্বাত্মক যুদ্ধ হিসাবে গণ্য করবে, অল আউট ওয়ার গণ্য করবে এবং সেইভাবে তারা রিটালিয়েট করবে, সেইভাবে তারা প্রতিক্রিয়া ব্যক্ত করবে। প্রিয় দর্শক শ্রোতা, আমার সঙ্গে আপনারা এনগেজ করবেন আশা করছি। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন, এই যুদ্ধ পরিস্থিতি কোন দিকে যাবে এবং আপনাদের কি আশঙ্কা। ভালো কিছু যদি আপনারা মনে করেন যে না, এরকম আশঙ্কা নেই, আমরা হয়তো এটি হবে না, আর অর্থাৎ আপনাদের মতামত জানাবেন দয়া করে নিশ্চয়ই। আর আমি এটি খুবই অ্যাপ্রিসিয়েট করি। আর কে কোত্থেকে দেখছেন দয়া করে জানাবেন। তো যেটি বলছিলাম, সর্বাত্মক প্রস্তুতি, এতে কোনো সন্দেহ নেই। আর ইরান গার্ড কোর বলে দিয়েছে, তারা ট্রিগারে হাত রেখেছে, যে অঙ্গুলি আমাদের হাত ট্রিগারে আছে, আমরা শুধু আমাদের সেন্ট্রাল কমান্ডের হুকুমের অপেক্ষায় আছি, তারা হুকুম করবে, আমরা ট্রিগার দাবিয়ে দেব। এবং তারা আগেই জানিয়েছিলেন যে মধ্যপ্রাচ্যে যে কয়টি ঘাঁটি আছে যুক্তরাষ্ট্রের, তারা সবগুলোকে টার্গেট করবে এবং অবশ্যই করবে। আগের বারে খুবই স্মল স্কেলে করেছিল, স্মল স্কেলই বলবো আমি সেটি, বাট এবার ইরান কোনো ঘাঁটিকে ছাড়বে না এবং সেই ঘাঁটিগুলো টিকবে না। ইরান যদি সর্বাত্মক মিসাইল আক্রমণ শুরু করে, তাহলে এই গাইডেড মিসাইল দিয়ে আক্রমণ করলে ইরানের মিসাইল ভান্ডার অনেক সমৃদ্ধ, প্রিয় দর্শক শ্রোতা নিশ্চয়ই আপনাদের জানা আছে। তো অন্তত এই বেসগুলো থাকবে না, অস্তিত্ব থাকবে না। আর ইসরায়েলের কি অবস্থা হবে সেটি ভেবে ইসরায়েল কিন্তু শঙ্কিত। তো জানি না, ইসরায়েল কয়েকদিন আগে পর্যন্ত একবার চেষ্টাও করেছিল ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করবার জন্য যে এই মুহূর্তে যাতে ইরানে হামলা না করা হয়, কারণ নেতানিয়াহুর আশঙ্কা তৈরি হয়েছিল যে ইসরায়েল ইরান যেভাবে রিটালিয়েট করবে, প্রতিক্রিয়া ব্যক্ত করবে, সেটি ইসরায়েলের জন্য খুব সুখকর হবে না। এর আগের যেই যুদ্ধটি হলো বারো দিনের, সেখানে আমরা দেখলাম ইসরায়েলের কি অবস্থা, তাদের অভ্যন্তরে যেভাবে ইরানি মিসাইল অ্যাটাক করতে পেরেছিল, তাদের মিলিটারি স্থাপনা, এয়ারপোর্ট, বিভিন্ন জায়গায় যেভাবে তারা সাকসেসফুলি রিচ করতে পেরেছিল, সেইটি শঙ্কিত করেছে নেতানিয়াহুকে। এবং সেইটি কিন্তু ইরানের সক্ষমতার একটি ক্ষুদ্রাংশ আসলে। তো ইরান যদি পূর্ণ সক্ষমতায় ইসরায়েলকে টার্গেট করে, যদি ধরে নেই যে আমেরিকার সর্বাত্মক যুদ্ধ করে ইরানের যে আন্ডারগ্রাউন্ড পারমাণবিক পরিকল্পনা আছে, যে প্রজেক্ট আছে, সেটিও ধ্বংস করে দেয়, কিন্তু ইসরায়েল টিকবে না।
ইরান পূর্ণ সক্ষমতা নিয়ে আক্রমণ করলে ইরান মানচিত্র থেকে মুছে যাবে। এটি শুধু হুমকি না ইরানের, এটি বাস্তবতা। আর ইসরায়েল এই অবস্থার জন্য তৈরি আছে কিনা, সেই জন্যই তাদের সেন্ট্রাল কমান্ডের চিফের সঙ্গে এই মিটিং। তারা এখন ধরেই নিয়েছে যে হামলা তো যুক্তরাষ্ট্র করছে, নেতানিয়াহুর কথা শুনেনি ডোনাল্ডট্রাম্প, হামলা করছে আর করলে ইসরায়েল আর ইরান সঙ্গে সঙ্গে রিটালিয়েট করবে এবং ইসরায়েল থাকবে প্রধান টার্গেট। তো সেই জন্য সেই পরিস্থিতিতে তারা কি করবে, তাদের কি করণীয়, এইটি নিয়েই কিন্তু তারা এখন বিচলিত, শঙ্কিত এবং নানা রকম যোগ বিয়োগ করছে, হিসেব মেলাবার চেষ্টা করছে। জনগণকে জানানো হয়েছে হোম ফ্রন্ট যে তাদের কমান্ড আছে, হোম ফ্রন্ট কমান্ড থেকে চূড়ান্ত কিছু বলা হয়নি, অর্থাৎ জনসাধারণের জন্য নির্দেশনা, যেটি যুদ্ধাবস্থায় যেসব নির্দেশনা থাকে, তো সম্ভবত আতঙ্ক ছড়িয়ে পড়বে এখনই কোনো নির্দেশনা দিলে, সেই জন্য হয়তো দেয়নি, বাট তারা তৈরি আছে, যে কোনো মুহূর্তে নির্দেশনা দেবে বলে জানিয়েছে। তো এখন পরিস্থিতি কোথায় যায় এটি বোঝা খুব মুশকিল, কারণ যার সঙ্গে ইরান ডিল করছে যে মানুষটি আমেরিকান সাইকোপ্যাথ ডোনাল্ডট্রাম্প, এই মানুষটি আগাগোড়া আনপ্রেডিক্টেবল, অর্থাৎ তার পরবর্তী মুভ কি হবে সে নিজেও বোধহয় জানে না। কারণ যেটি বলছিলাম সাইকোপ্যাথ, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ উনি না, যিনি বলতে পারেন আন্তর্জাতিক আইন টাইন কিছু না, আমেরিকান আইন হলো আইন, আমেরিকান আইনের চাইতে বড় কোনো আইন নেই, এমন কথা যিনি বলতে পারেন, তো তার বিষয়ে বলবার আর কিছু নেই। কোনো সুস্থ মানুষ এই কাজটি করতে পারে না। আমি আগেও একাধিক এপিসোডে বলেছি, আমেরিকানদের আমি খুব পছন্দ করি, আমেরিকান জনগণকে, নাগরিকদের, তাদের সঙ্গে মিশেছি, আমার অনেক বন্ধু আছে, তারা অসাধারণ ভালো মানুষ, অসাধারণ অসাধারণ, বিশ্বাস করুন। আমি দীর্ঘ সময় আমেরিকাতে ছিলাম, প্রসঙ্গক্রমে বলছি, আমি কোনোদিন কোনো আমেরিকানকে পাইনি যেই আমেরিকান আমার সঙ্গে মিথ্যে বলেছে। বাই অ্যাক্সিডেন্টও কোনো আমেরিকান কোনোদিন মিথ্যে বলেনি। এমন কোনো আমেরিকানকে পাইনি যে আমেরিকান আমাকে দিয়ে কোনো প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। এমন আমেরিকান পাইনি যার কাছে আমার কোনো আমানত খোয়া গেছে, কি সেটা নগদ টাকা, কি সেটা কোনো সিক্রেট। কোনো আমেরিকানের সঙ্গে হয়তো কর্মস্থলে বিভিন্ন জায়গায় কোনো সিক্রেট শেয়ার করেছি যে তোমাকে বলছি অন্য কারোর সঙ্গে শেয়ার করো না, তাহলে সমস্যা হবে, শেয়ার করেনি। এই তিনটি কাজ আমাদের করার নিষিদ্ধ। bangladesh এর মানুষ আমরা বেশিরভাগই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, মুসলমানদের তিনটি কাজ করা নিষিদ্ধ। মিথ্যে বলা যাবে না, প্রতিশ্রুতি দিলে ভাঙা যাবে না, কারো আমানত খেয়ানত করা যাবে না। আর আমরা বেশিরভাগ লোক কিন্তু এই তিন কাজের বাইরে কোনো কাজই করি না। আর আমি আমেরিকানদের দেখেছি তারা এই তিন কাজ করেন না, তারা এই তিন কাজ থেকে বহু দূরে থাকেন। আমার সঙ্গে অন্তত ঘটেনি। অবাক কাণ্ড, তাই না? একটা সেলফোন পাঁচবার হারিয়েছিলাম, আমার আবার জিনিস এটা সেটা হারিয়ে ফেলবার একটা প্রবণতা আছে।
আমি একটু ফরগেটফুল, বিস্মৃতিপ্রবণ। তো পাঁচবার একটা ফোন আমি হারিয়েছিলাম আমেরিকাতে। পাঁচবারই আমি পরদিন গিয়ে কিংবা সকালে হারালে বিকেলে গিয়ে দুপুরে গিয়ে আবার সেই জায়গায় পেয়েছি। লস্ট অ্যান্ড ফাউন্ড ডিপার্টমেন্টে রেখে দেওয়া হয়েছে। আর একটি ভালো ফোন নিয়ে bangladesh এ ঢুকেছিলাম দু হাজার আটে ডিসেম্বরে। ব্লেজার পরে এসেছিলাম, খোলা পকেট ছিল সামনে, সেই খোলা পকেটে রাখা ছিল নোকিয়ার একটি ভালো ফোন। আমি গরিব মানুষ, সেই অনুপাতে তখনকার সময় ফোনটির দাম পড়েছিল চল্লিশ হাজার টাকার একটু বেশি bangladesh টাকায়, দু হাজার আটে, সতেরো বছর আগে। তো সেই ফোনটি আমার পকেট থেকে কাস্টমসের কোনো কর্মচারী কর্মকর্তা চুরি করেছিলেন, আমার ফোন থেকে পকেট থেকে নিয়ে গিয়েছিলেন। আমি দুঃখিত, এভাবেই বলতে বাধ্য হচ্ছি, কারণ তারা এই কাজ করে ধরা পড়েছেন। আমি সবার কথা বলিনি, কেউ একজন এই কাজ করেছেন, একজন। আমরা দেখেছি এই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর কিংবা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টমসের অ্যাসিস্ট্যান্ট কমিশনার, পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার চুরি করে ধরা পড়েছেন। কারো ফোন নিয়েছেন, কারো দামি জিনিস নিয়েছেন, তারা ধরা পড়েছেন এবং তাদের বিরুদ্ধে শাস্তি হয়েছে। তো একটি শ্রেণী তো আছে এরকম। তো যাক, কথা প্রসঙ্গে বলছিলাম যে যেই আমেরিকানদের আমি চিনতাম তাদের এখন আর আমি চিনি না, কেন যেন আমার কাছে অনেক দূরে সরে গেছে তারা। কারণ ডোনাল্ড ট্রাম্পের মতো একজন লোককে তারা একবার প্রেসিডেন্ট বানালেন, ইউএস প্রেসিডেন্ট, আবার বানালেন তারা দ্বিতীয়বার। সে প্রথমবার আমি ভেবেছিলাম তারা বোঝেনি, বোকা শোকা মানুষ তারা, আসলে তারা সরল মনা, বোকা বলা ঠিক হবে না। তো একই কাজ তারা দ্বিতীয়বার করলেন। এই লোক শুধু মধ্যপ্রাচ্যকে ধ্বংস করবে না, মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির মানচিত্র পাল্টে দেবে না, সারা দুনিয়ার ভূ রাজনীতির মানচিত্র পাল্টে দেবে, এবং তাই হবে। সত্যিকার অর্থে যদি কোনো অল আউট ওয়ার শুরু হয় ইরানে, যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে ত্রিপাক্ষিক, এবং ইসরায়েল আছে এখানে, মধ্যপ্রাচ্যের মানচিত্র পাল্টে যাবে, বহু দেশের মানচিত্র পাল্টে যাবে, বহু দেশে জাতিগত সমস্যা দেখা দেবে। সিরিয়ায় যেটি হয়েছে, ইরাকে যেটি হয়েছে, এর চাইতে ভয়াবহ হবে পরিস্থিতি। তো এইটি আমরা কেউ চাই না। এটি সারা বিশ্বকে আলোড়িত করবে, সারা বিশ্বকে এফেক্ট করবে। জ্বালানি তেলের দাম কোথায় গিয়ে পৌঁছবে এটি কেউ কল্পনাও করতে পারে না। তো যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয় যুক্তরাষ্ট্র কি সত্যিকার অর্থে হামলা করে ফেলবে? এটি দু একদিনের মধ্যে ঘটতে যাচ্ছে? কমেন্টে জানাবেন। আর যদি না হয় কেন মনে করছেন এরকমটি? আর আমি যেটা মনে করছি ব্যক্তিগতভাবে, আমার ওপিনিয়ন বলছি, সেটি হলো হামলাটি হয়ে যেতে পারে, হওয়ার আশঙ্কা খুবই বেশি। আর এইটি ট্রাম্পের একটি অজুহাত। ট্রাম্প বলছেন আমি এখনো ভাবছি, হয়তোবা প্রয়োজন হবে না। এটি অজুহাত, এটি ইরানিদের ডিস্ট্র্যাক্ট করবার জন্যে, আনরেডি রাখবার জন্যে, আনপ্রিপেয়ার্ড অবস্থায় যাতে হামলা করতে পারে সেই জন্য এগুলো বলা হচ্ছে। তার এই বক্তব্যে হয়তো ইরানিরা একটু স্ল্যাক থাকবে যে না ঠিক আছে, হামলা তো করছে না বা করবে না। তো প্রতিপক্ষকে অপ্রস্তুত রেখে এই কাজটি ট্রাম্প করবে আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, আপনারা আপনাদের মতামত জানাবেন নিশ্চয়ই কমেন্টে। আর এই লাইভটি এখানেই শেষ করব। সঙ্গে থাকবার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং অশেষ কৃতজ্ঞতা। আগামী লাইভে কথা বলবো আবার অন্য কোনো বিষয় নিয়ে, আমাদের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে বা চলমান নির্বাচন কেন্দ্রিক যেসব বিষয়াদি আছে সেসব নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিগগিরই আবার কথা হবে।